আসসালামু আলাইকুম, Math Magic Ex Backbencher YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে হচ্ছে আমাদের English second paper type wise letter writing এর আজকে হচ্ছে আমরা গত ক্লাসে পড়ছি হচ্ছে ফর্মাল টাইপ, আজকে আমরা পড়ব হচ্ছে ইনফর্মাল টাইপ, ঠিক আছে? তো আমরা যদি সামনে যাই, এই যে সবকিছু আমরা দেখছিলাম, এই যে তিনটা টাইপ দেখছিলাম, আজকে হচ্ছে আমাদের ইনফর্মাল লেটারের টাইপ, মানে আমরা হচ্ছে ফ্রেন্ড, রিলেটিভ এমন মানুষদের যেই ধরনের লেটার দিই ওইগুলো হচ্ছে আমাদের ইনফর্মাল লেটার। তো আমাদের ইনফর্মাল লেটারের টোটাল টাইপ, ঠিক আছে, আমাদের টোটাল টাইপ আছে হচ্ছে সাতটা। এই সাতটা টাইপ নিয়ে আজকে হচ্ছে আমাদের আলোচনা, ঠিক আছে? তো আমি যদি এখন আমাদের প্রথম টাইপটা দেখি, দেখো এইখানে সাতটা টাইপের নাম খুব সুন্দরভাবে দেয়া আছে। ফার্স্ট কি, ডেসক্রাইবিং ফাংশনস, মানে বিভিন্ন ধরনের অনুষ্ঠান বর্ণনা করা। ইম্পর্টেন্স অফ ওয়ার্কস, বিভিন্ন জিনিসের গুরুত্বপূর্ণতা, আর্লি রাইজিং, ফিজিক্যাল এক্সারসাইজ, এইগুলা, joining party, describing plans, describing places, congratulations বা thank you কোনো গিফট দেওয়ার জন্য, আরেকটা হচ্ছে কনসোলিং। তো আমি যদি আমাদের টাইপ ওয়ানে যাই, এই যে টাইপ ওয়ানে এই একটা ফরম্যাট থেকে তুমি এই সবগুলা লেটার লিখতে পারবে। তো কি কি আছে? How you enjoyed in the picnic, annual function day, prize giving ceremony, village fair, train journey, marriage ceremony, birthday party, science fair, co curricular activities, এই সব কিছু তুমি লিখতে পারবা। তো প্রথমে কি, প্রথমে হচ্ছে তারিখ, অ্যাড্রেস, তারপর কি, তারপর তুমি এইখান থেকে শুরু করবা যে Dear, at first take my salam. I hope you are well by the grace of Allah. I am also well. I received your letter 2 days ago. In your letter you wanted to know about, যদি বলে তোমাকে পিকনিক তাহলে পিকনিক, যদি বলে জার্নি বাই ট্রেন বা জার্নি বাই বোট তাহলে এইটা। তারপর now I am writing about it. You will be happy to know that last Friday, যদি বলে ট্রেন জার্নি বা picnic had been arranged in our school, যদি স্কুলের কোনো কিছু হয় স্কুল, বাড়ির কোনো কিছু হইলে সেরিমনি, বার্থডে পার্টি বাড়ির, ভিলেজ ফেয়ার হইলে ভিলেজের, এইগুলা। তারপরে I with some friends enjoyed the যেটাই হোক সাবজেক্ট। তারপরে কি, the journey by boat, by train বা picnic was very enjoyable to all of us. If you were with us, it would be more enjoyable. No more today. Give my salam to your parents, your loving friend. তোমার নিজের নাম, আর এইখানে হচ্ছে তোমার, এই যে এইখানে হচ্ছে তোমার একটা বক্স, ঠিক আছে? এই প্রথমে এখানে হবে স্ট্যাম্প, ফ্রম টু, ফ্রম হচ্ছে তোমার নাম, তোমার অ্যাড্রেস, টু হচ্ছে যাকে পাঠাবা তার নাম, তার অ্যাড্রেস। তো তারপরে যদি আমি টাইপ টুতে যাই, তো টাইপ টুতে কি আছে? টাইপ টুতে আছে হচ্ছে ইম্পর্টেন্স অফ ওয়ার্কস, ঠিক আছে? তো টাইপ টুতে ইম্পর্টেন্স অফ ওয়ার্কে কি আছে? Morning walk, early rising, reading newspaper, physical exercise, learning English, learning computer, tree plantation, এইরকম জিনিসগুলো। তো প্রথমে ডেট, অ্যাড্রেস, ফ্রেন্ডের নাম। At first take my heartiest love, I hope you are also well, by the grace of Allah I am well. ও এইখানে you are well, আচ্ছা ঠিক আছে, I am also well, এটা দিলে আরেকটু বেশি সুন্দর দেখায়। তারপরে কি, I am very shocked to hear that you don't know the importance of morning walk, early rising, reading newspaper, physical exercise, learning English, যা হোক। I think if you know the importance of dash বিষয়ের নাম, you will take it seriously. তারপরে মর্নিং ওয়াক হলে morning walk, early rising is very essential for everybody. By taking subject you can improve your mental, physical and educational condition. তারপরে এইখানে দেখো সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দেয়া আছে যে subject also help you to improve your skill in this modern world. এখানে তোমার ইয়ে কি বলে নিউজ পেপার আর হচ্ছে ইংলিশ লার্নিং আর হচ্ছে কম্পিউটার, এইটার মধ্যে তুমি এই লাইনটা দিতে পারো, ঠিক আছে? তারপরে কি, no more today, give my salam to your parents, your loving friend, তোমার নাম, তারপরে সেমভাবে এই যে বক্সটা, ঠিক আছে? তো এটা গেল হচ্ছে আমাদের টাইপ 2। তারপরে যদি আমি টাইপ 3-তে যাই, তাহলে টাইপ 3-তে কি আছে? জয়েনিং পার্টি, যে কোনো একটা কিছু, marriage ceremony, birthday party, picnic party বা ভিলেজ ফেয়ার।
তো এইখানেও সেমভাবেই date, dear, address, dear, at first take my cordial love. I hope you are well by the grace of Allah. I am also well. I received your letter yesterday. In your letter you wanted to know about যে সাবজেক্টটা থাকবে subject. Now I am writing about it. You will be happy to know that coming 10th April, এই যে এইখানে দেখো আমি মার্চ দিছি, এর জন্য এইখানে এপ্রিল। আবার এমনভাবে দেয়া যাবে না যে তুমি এইখানে ডেট দিছো হচ্ছে মার্চ আর তোমার অনুষ্ঠান হচ্ছে ফেব্রুয়ারি, এভাবে দেয়া যাবে না। তুমি এখানে যে ডেট দিবা তার পরবর্তী কোনো একটা ডেট দিবা। Will be arranged in our school হলে স্কুল, যদি পিকনিক হয় বা ওয়েলফেয়ার হয় এইসব কিছু। তারপরে হচ্ছে হোম হলে হোম, ভিলেজ হলে village. The picnic will be very enjoyable to all of us. If you will join with us, it will more enjoyable. No more today. Give my salam to your parents, your loving friend. তারপরে ছকটা। এখন এই সিরিজটা হচ্ছে একবারে যারা কিছু পারে না তাদের জন্য। সে যদি এতটুকু লেখা আসে তো 10-এর মধ্যে অন্তত তার 5 দিবে। আমার প্রচেষ্টা হচ্ছে এই 5টা যাতে যে কিচ্ছু 00 পাইতো সে যাতে 5 পায়, ঠিক আছে? এইটা হচ্ছে যারা ব্রিলিয়েন্ট তাদের জন্য না, এটা হচ্ছে আমার চ্যানেলের নামই যেহেতু ব্যাকবেঞ্চার, এটা হচ্ছে ব্যাকবেঞ্চারদের জন্য। তারপরে যদি আমি টাইপ 4-এ যাই, ঠিক আছে? তো টাইপ 4-এ কি কি আছে? ডিসক্রাইবিং প্ল্যানস, তোমার এইম ইন লাইফ, তুমি কি করতে চাও। আর হচ্ছে হ্যাঁ শুধু তোমার এইম ইন লাইফ, আর হচ্ছে আর প্রিপারেশন ফর ssc, এটাও একসাথে হয়ে যাবে ইনশাল্লাহ। তো আমরা দেখি এখানে ফার্স্টে তুমি ডেট লিখবা, তারপরে কি dear, I hope that you are well by the grace of Allah. I am also well. In your last letter you wanted to know about my future plan বা what will I do after SSC বা প্রিপারেশন ফর HSC। আচ্ছা, এইটা হচ্ছে দুইটা, একটা হচ্ছে আফটার অ্যান্ড বিফোর। তো এখানে কি বলছে যে my exam is about knocking at the door, খুব তাড়াতাড়ি আমার exam. It is true that I had some weakness in English and math. Now I have completed all the problems beside another subject. Inshallah, I hope that I will do better. এইখানে যদি তোমার আফটার হয় তাহলে কি দিতে পারো যে after my exam I will take preparation for IELTS exam. I wanted to go abroad for my higher education. এটা হচ্ছে only for আফটার এক্সাম তুমি কি করবে। তারপরে no more today, give my salam to your parents, your loving friends, তোমার নাম, তারপরে হচ্ছে খামটা। তারপর যদি হচ্ছে আমি যাই টাইপ 5, তো টাইপ 5-এ কি আছে? ডেসক্রাইবিং প্লেসেস, তোমার কি বলে তোমার কান্ট্রি, তোমার ভিলেজ বা তোমার স্কুল বর্ণনা করবে। তো সেম আগের মতোই ফরম্যাট, এখান থেকে শুরু করি। I hope you are well, I am also well. In your last letter you wanted to know about my country, my school, village, that now I am writing you about it. The name of my, যদি স্কুল হয় স্কুল, তারপরে নাম দিয়ে দিবা, গ্রাম হলে গ্রাম, দেশ হলে দেশ। It is very beautiful in the natural side, তার মানে প্রাকৃতিক দিক থেকে এটা হচ্ছে সৌন্দর্যে ভরপুর। There are many people, যদি গ্রাম হয় বা কান্ট্রি হয় মেনি পিপল বা স্টুডেন্টস, হ্যাঁ। তারপরে যদি গ্রাম বা দেশ হয় তাহলে লিভ, আর যদি স্কুল হয় তাহলে স্টাডি, ঠিক আছে। তারপরে কি study here all the people, country R village হইলে পিপল, আর যদি স্কুল হয় তাহলে students are very polite and peace loving in nature, তার মানে তারা স্বভাবতই হচ্ছে তোমার শান্তিপ্রিয় মানুষ। They are very helpful to each other, they came forward to each other in the dangerous time of natural. তারপরে কি I love my country, village, school very much. I invite you to visit my school, country, village as soon as possible. I am waiting for your arrival. No more today. Give my salam to your parents, your loving friend. তোমার নাম আর হচ্ছে বক্সটা, ঠিক আছে। তারপরে যদি আমরা যাই তাহলে আমাদের আসবে হচ্ছে টাইপ 6। তো টাইপ 6 আছে হচ্ছে আমাদের কনগ্রাচুলেশনস, তোমার এই ssc রেজাল্টটা এটা হচ্ছে তুমি এক্সট্রা করে একটু মুখস্থ করে নিবা। আর হচ্ছে এই ফরম্যাটে দুইটা জিনিস হবে, thanks for gift বা হসপিটালিটি, অতিথি আপ্যায়নের জন্য। তো সেমভাবে তুমি লিখবা, dear friend's name, at first take my love, I hope that you are well, I am also well. It is a matter of joy that you have or make shown much hospitality at your home, বা you Sent a nice gift to me in my birthday. I have been very happy for this. My parents have been happy to hear this too. I will also be happy if you visit my house. I am waiting for your arrival. No more today. Give my salam to your parents. Your loving friend, your name, খাম। ঠিক আছে? তারপরে যদি আমরা আমাদের লাস্ট টাইপে যাই, আমাদের লাস্ট টাইপটা হচ্ছে টাইপ 7, কনসোলিং। তোমার ফ্রেন্ডের কেউ মারা গেছে, এইটা তুমি তাকে কনসোল করবা। তো আগের মতোই ডেট, ডিয়ার ফ্রেন্ডের name, I am very shocked to hear that your father, mother, sister, brother is no more in the world. I have never thought that he or she, ছেলে হলে হি, মেয়ে হলে she, he or she will leave us at such a premature age. Such a premature age. I do not know how to console you in such a situation, but I request you to take it easy as it is natural. So we will pray for him or her so that his or her soul may rest in peace. No more today. Give my salam to your parents. May Allah bless you and your family. Your loving friend. তোমার নাম, এই হচ্ছে তোমার খামটা তুমি দিয়ে দিবা। তো এতটুকুই ছিল হচ্ছে আমাদের এই যে টাইপ ওয়াইজ ব্যাকবেঞ্চার সিরিজের এই ক্লাসগুলো। তো এই দুইটা টাইপে যদি তুমি হচ্ছে করো, ইনশাল্লাহ দেখা যাবে যে এই দুইটা টাইপের মধ্য থেকেই তোমার ইমেইল আর বাইরের কিছু আসে না। ইমেইল দেখা যায় যে রিসেন্ট ইয়ারে দেখা যাচ্ছে যে তোমার প্রিপারেশন বা আফটার ssc এইগুলাই আসে। তো এই লেটারগুলো যখন তুমি মানে একটু আয়ত্তের মধ্যে আনতে পারবা, এই 7টা টাইপ আর হচ্ছে ফর্মালের 3টা টাইপ, তাইলে দেখবা যে ইমেইলের জাস্ট ফরম্যাটটা দেখলে ইনশাল্লাহ লিখতে পারবা। তো আজকের ক্লাস এই পর্যন্তই। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ফি আমানিল্লাহ।